Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা চলে আসছি দুই নম্বর ঢাকেশ্বরী হাটে, কুদনাল ইব্রাহিম টেক্সটাইল মিল বালুর মাঠ। আজকে সোমবার দুই তারিখের আপডেট জানাবো আজকে আপনাদের। দেখি আজকে কি হয় হাটে, বেচা কিনা হয় কিনা, বেচা কিনা দেখাতে পারে কিনা। এখানে কিছু গরু আছে পাঁচটি কাউন্টার সাথে বান্দা, এগুলো অলওয়েজ বান্দা থাকে। আদার মাশাআল্লাহ, এগুলো খুবই সুন্দর। চলুন আমরা এখন ভিতরে যাব, আর ভিতরে চল। হ্যালো ভিউয়ার্স, ঢাকেশ্বরী হাটে আছি আমরা এখন। দেখি এখানে কোনো পার্টি গরু কিনতে পারে কিনা। এখানে চমৎকার কিছু গরু আছে, সুন্দর সুন্দর, খুব সুন্দর কালেকশন গুলা। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
কারণ গরু গরু যদি বেচা না হয় তাহলে আমরা আইডিয়া পাইতাম না।
না বেচা হইতেছে,
আমার তো আইডিয়া দরকার আছে।
চাইছি দুই লাখ আশি।
আমরা দুই লাখ আশি চাইছি, ওনারা গেছে মোটামুটি। কথা হইতেছে।
হ্যাঁ, কথাটা শেষ করে তারপরে
হ্যাঁ, এনে কথা শেষ হোক তারপরে আপনারা।
গরুটা দামাদামি হচ্ছে, দেখি খুবই সুন্দর একটা গরু,
আপনাদের সাগর
দুই লাখ আশি চাওয়া, দেখি কত বলে। কত কইছে এরা?
নব্বই, একশো নব্বই।
হুম হুম এগুলো এক লক্ষ নব্বই হাজার টাকা বলা হয়েছে, দেখি
মামারা আইছে বমির সময় যদি দেওয়া চলে সম্ভব।
মোটামুটি হয়ে যাবো ভাবতেছি। দুই লাখ আশি চাইছে ব্যাপারী, ক্রেতা এক লাখ নব্বই অফার করছে।
চাপ নেই।
ইলেকট্রিশিয়ান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একজন লোক হলেও আমাদের হাসলি কাউন্টারে এসে যোগাযোগ করুন।
আঙ্কেল দামাদামি করতেছে, দেখি
ইলেকট্রিশিয়ান জিহাদ ভাই, আপনি যেখানে থাকেন না কেন এখানে চলে আসেন আমাদের হাসলি।
গরুটা বেচা হয় কিনা। মাশাআল্লাহ খুব সুন্দর। কত গেছে মামা পরে লাস্ট কত গেছে এটা?
পঁচানব্বই,
আপনার কত বলে দিছে?
আমরা বিশ বলে দিছি একবারে।
হয়ে গেছে তো প্রায়।
পঁচানব্বই
হ্যাঁ বিশ হ্যাঁ বিশ কেজি পঁচানব্বই। গরু বিক্রি করছেন এখনো?
না
বিক্রি করেন এখনো?
না,
এটা তো প্রায় হয়ে গেছে, কাছাকাছি আছে।
হ্যাঁ কাছাকাছি আমাদের একটা টার্গেট আছে, টার্গেট টার্গেট মতো হলে আমরা দিয়ে দিব। না একটু বেশি নিব।
কি দেন না না লাভ নেই, ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ,
হইলে ছেড়ে দিয়ে দিয়ে দেয়, এই ভুল করছে রাখলে গরু মোটামুটি হয়ে যেতে পারে।
আর রেজিক একটু কথাটা বোঝেন নাই, রেজিক একটু
হ্যাঁ এইটি এটা ঠিক আছে, হ্যাঁ এটা ঠিক আছে, প্রায় জন কাছাকাছি আছে। হুম, এই গরুটা এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা অফার করছে, দুই লাখ বিশ বলে দিচ্ছে লাস্ট।
কি করা যাইব, ভাত খাতে শান্তি নাই লাগে।
মোটামুটি খুবই ক্লোজ, দেখি এখন কি হয়।
ঠিক আছে, কিন্তু তারপরেও তো আমরা তো আর
দেখি এখানে মেবি গরু দামাদামি হচ্ছে। সব বড় বড় কালেকশন, ঢাকেশ্বরী হাটের এক্সক্লুসিভ শেড, খুবই এক্সক্লুসিভ একটা গরু।
আপনি হাসিটা দিচ্ছেন ভালো লাগছে,
আপনার কথা শুনে হাসি হয়েছে।
হাসিটা দিচ্ছেন ভালো লাগছে।
পাঁচের উপরে দাম কইতেছে, আপনাকে আমার কথা কয়া লাভ নাই, আপনাকে
পাঁচে পাঁচ দিবেন?
না না
হ্যাঁ বিসমিল্লাহ করেন।
না না,
না,
এইমাত্র আরো দুইটি গরু বিক্রি হচ্ছে
এই জন্য হাসি দিচ্ছি।
পাঁচ লক্ষ টাকা অফার করা হলো এই গরুটা।
এক লক্ষ সত্তর হাজার টাকায়। হ্যাঁ ভাই, খুব সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে। হ্যাঁ আসুন, আমাদের দুই নম্বর ঢাকেশ্বরী বালুর মাঠে চলে আসুন, আপনাদের মনের মতো গরু পাবেন।
নেওয়ার ইচ্ছুক থাকলে ভালো
হ্যাঁ ভাই আসুন।
একবারে নিখুঁত করবেন যে খুঁত ভূত আছে, একবার নিখুঁত।
ব্যাপারী কত চাইছে এটা? পাঁচ লক্ষ টাকা চা অফার করা হয়েছে এই গরুটা।
ঠগে নাই, হে চিন্তা করেন না, ঠকছে, ঠগে নাই, ঠগে নাই, ঠগে নাই।
সমস্যা নাই।
আপনার একবার দেখে নিয়ে আপনি মনে হচ্ছেন আমি একা কইছি ঠগে নাই।
আপনি আপনি মনে করেন যে আপনাকে ডাক দেবো দিয়ে দিবেন। ও বা আপনার থেকে উপরে কয়জন কা ঘুরতেছে।
ও আপনার উপরে, আপনার উপরে প্রায় ঘুরতেছে। আমি কইছি সাড়ে সাতশো।
ওটা দিন কইও
মজা লড়াই ঠগে নাই দাম।
জি ভাই,
মনে করতে দিব।
হ্যাঁ, কইলে হলো ঠকছে।
হ্যাঁ মনে করতে দিব।
হ্যাঁ,
আপনি কত চাইছেন? আপনি কত চাইছেন?
চাওয়া চাই যতই চাই আমরা বেচা কেনা হে করলো যে পঞ্চাশ হাজার হাতে রেখে কন,
আসলি ছাড়া কোনো
আচ্ছা,
তে সাড়ে আটশো দাম চাইছে, তে কয় আর একটু ভালো করে কন, কয় দেন তাহলে আটশো দেন, হে কইতে পাঁচশো, তো পাঁচশো কয়া আর একজন এবার যাই মারতেছে, কোথায় ঠগে নাই জান গা,
গরু ছাড়বেন না, আসলি চেক করে গরু ছাড়বেন। ভলান্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, মাঠ থেকে কোনো গরু গেলে আসলি চেক করবেন, যাচাই করে তারপরে গরু ছাড়বেন।
যার নসিবে আছে হে নিবই, তার নসিবে হয় নাই।
হ্যাঁ নিবই। পাঁচ লাখ টাকা অফার করছে এই গরুটা। ব্যাপারী চাও আট লক্ষ টাকা।
পাঁচ লাখ টাকা কইছে, অনেক ভালো গেছে, অনেক ভালো গেছে।
চল।
চিন্তা।
আমাদের আসলি কাউন্টারের পিছনে যেই কলটি আছে আমার, সেখান থেকে আপনারা পানি নিয়ে যেতে পারেন, পর্যাপ্ত পরিমাণ পানি পড়তেছে।
হ্যালো ভিউয়ার্স, এই মাত্র একটা গরু বিক্রি হলো তিন লক্ষ টাকা। দেখি, তিন লক্ষ টাকা বিক্রি হলো এই মাত্র গরুটা ঢাকেশ্বরী হাটে।
হ্যাঁ ভাই, এই মাত্র একটি বিশাল বড় গরু বিক্রি হয়েছে তিন লক্ষ টাকায়। হ্যাঁ ভাই, দেখতে চলে আসুন আপনারা, আপনাদের মনের মতো গরু নিতে পারবেন আমাদের ঐতিহাসিক বালুর মাঠ প্রাঙ্গণ থেকে। ইব্রাহিম টেক্সটাইল বালুর মাঠে চলে আসুন ভাই, যত আগে আসবেন তত ভালো ভালো গরু নিতে পারবেন। আপনারা অতি দ্রুত চলে আসুন, দেখে যান তিন লক্ষ টাকায় একটি গরু বিক্রি হয়েছে, বিশাল বড় একটি গরু।
বিশ, তিন লাখ বিশ, আজকে তিন লাখ বিশ। এই তো ভাই
ব্যাপারী ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের যদি পানি লাগে গরুর জন্য আপনারা পানি নিয়ে যেতে পারেন। আমাদের হাসলি কাউন্টারের পিছনে পানির ব্যবস্থা রয়েছে, সেখানে পানি পর্যাপ্ত পরিমাণ পানি পড়তেছে।
তিন লক্ষ টাকা বিক্রি হলো এই গরুটা, হাসতে সহ তিন লাখ বিশ। কত হয়েছে ভাই এটা? কথা বলতে না?
মেলা গরু না কি কইলো?
এই হাটের মালিকরা ওই জায়গায় ঢুকাবো না লাগবে
মামা চেত্তারে।
না না।
হ্যালো ভিউয়ার্স, এই যে এই গরুটা তিন লক্ষ বিশ হাজার টাকা হাসলি সহ। একটা তেল দিব সেটা
সবাই একটু সরে দাঁড়ান, গরুটা বার করে নিয়ে যাওয়ার জন্য জায়গা করে দেন। আপনারা একটু রাস্তাটা ছেড়ে দেন। তিন লক্ষ টাকার গরুটি চলে যাচ্ছে, গরুটিকে যাওয়ার জন্য আপনারা রাস্তাটা করে দেন, রাস্তাটা আপনারা করে দেন, গরুটা চলে যাক।
তিন লক্ষ বিশ হাজার হাসলি সহ এক লাখ টাকা আরেকটা গরু বিক্রি হয়েছে। দেখি কোনটা বিক্রি হয়েছে এক লাখ। এই গরুটা এক লক্ষ টাকা বিক্রি হয়েছে। দেখি এটা একটু দেখি।
গেটের লোকগুলোকে ভালো করে বলছি, দৃষ্টি আকর্ষণ করে আপনারা যে আপনাদের গরুগুলো চলে যাচ্ছে, আপনারা হাসলিগুলো ভালো করে চেক করে গরুগুলোকে ছাড়বেন।
এই না বেটা সর। সাদা এই গরুটা এক লক্ষ টাকা বিক্রি হয়েছে এই মাত্র ঢাকেশ্বরী হাটে।
এখন কিন্তু আপনাদের উপরে একটু চাপ থাকবে বেশি, আপনারা একটু ফলো করে আপনারা আপনারা গেট ছাড়বেন না, আপনাদের পজিশন মতন আপনারা থাকবেন।
খুবই জমজমাট হাট, ধুমসে গরু বেচা কিনা চলছে আজকে বাজারে, আজকে সোমবার।
রাস্তার চতুর্পাশের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যে বলা লক্ষ টাকার একটি গরু।
আরেকটা গরু বিক্রি হলো। কত হয়েছে এটা? ও ভাই কত হয়েছে ভাই? পঁচানব্বই। সুন্দর, পঁচানব্বই হাজার টাকা এই গরুটা বিক্রি হলো। ধুমসে গরু বিক্রি হচ্ছে।
হ্যাঁ ভাই, এইমাত্র আরেকটি গরু বিক্রি হয়েছে কালো রঙের পঁচানব্বই হাজার টাকার একটি গরু।
পঁচানব্বই হাজার টাকা বিক্রি হলো এই গরুটা, মাশাআল্লাহ খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, অতি দ্রুত চলে আসুন, ভালো ভালো গরুগুলো চলে যাচ্ছে তো আপনাদের গরু পছন্দের জন্য আনা হয়েছে, আসুন।
ধুমসে বেচা কেনা চলছে ঢাকেশ্বরী হাটে, হাট পুরো জমজমাট। হ্যালো ভিউয়ার্স, আমরা জানতে পারছি দুইটা গরু বিক্রি হয়েছে ঢাকেশ্বরী হাটে, জোড়া তিন লক্ষ। দেখি গরুটা দেখতে পারে কিনা, গরু দুইটা। ওইটা নেই, ওইটা আছেন গা, হ্যাঁ তো ওইটা নেই মনে হয়। আচ্ছা আমরা এখান থেকে দেখি আরেকটা কো এসকো দেখি গরুটা দেখা যায় কিনা। জোড়া তিন লক্ষ, হাসলি সহ তিন লাখ আঠারো বিশ পড়বো। হ্যাঁ আইবো না, আইলে আগে আবার তো এই হ্যান্দা যাবো গা, বুঝছস? মেবি এটাই। আয় দেখি এটা কত বিক্রি হয়েছে ভাই? এই এই জোড়াটা তিন লাখ বিক্রি হয়েছে। একটা গেছে গা, আরেকটা গেছে গা ভাই।
না না, এটা পিছনে।
জোড়া কত হয়েছে
জোড়া তিন লাখ।
জানি না ভাই, জোড়া তিন লক্ষ টাকা, এটা এক নাম্বার। মাশাআল্লাহ। না না হাসলি ছাড়া মেবি ভাই, হাসলি সহ তিন লাখ পড়ছে।
জামু ভাই, জোড়া জোড়া
হাসলি সহ তিন লাখ,
আরেকটা আইতেছে,
হাসলি ছাড়াই গেছে।
ছাড়াই গেছে।
আরেকটা গরু আসতেছে জোড়া তিন লাখের, মোটামুটি মেবি হাসলি সহ তিন লাখ বিশ পড়ছে। কাউন্টারে জোড়া তিন লাখ বলছে, হয়তো হাসলি সহ তিন লাখ বিশ পড়ছে। এই আসলে আবার জিজ্ঞেস করবো, ওদিকে নেয় নাই, কারণ পা ওদিকে নিয়ে ওদিকে এনে বুঝতে তাহলে এমনি এই সোজা বরাবর আইতেছে।
ওটা কো, ওটা কি এনতা বেরিয়েছে?
পাহাড়ে গেছে, গেছে গেছে গা, সামনে গেছে গা। এই আসতেছে জোড়া তিন লাখ টাকা, তিন লাখ বিশ। হাসলি সহ কত পড়ছে?
তিনশো তিরিশ,
আঠারো তিরিশ পড়ছে,
তিনশো তিরিশ। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে।
তিনশো পনেরো।
পনেরো। হাসলি সহ তিন লাখ পনেরো পড়ছে।
কত নিছে ভাই? এই শাওন, শাওন।
আমরা জানিয়ে দিই ভাই, ঠিক আছে। জোড়া তিন লাখ পনেরো হাসলি সহ। ধর কত কেজি করে হবে? তিনশো পনেরো, দশ পনেরো করে, বিশ তিরিশের বেশি হবে না তোমার। জোড়া তিন লাখ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।